টিচাররা বলতো যে বেরিয়ে যান, গার্জেনরা বলতেছে ওর জন্য ডিস্টার্ব হচ্ছে, আপনি বেরিয়ে যান। তো যে পাগল ছাগল নিয়ে কেন মাদ্রাসায় আসে? তো এই দুই মাস যাবো আল্লাহর রহমতে বেঞ্চের মধ্যে বসতেছে এবং সে পরীক্ষাও দিছে, ক্লাস পরীক্ষা দিছে, ক্লাস পরীক্ষার মধ্যে অঙ্কতে একশো পাইছে, বাংলাতে পঁচানব্বই পাইছে সেই মাদ্রাসায়।
তাই তাহলে এখন
এখন সবাই শুধু বলে আল্লাহ কি সুন্দর ও আপডেট ইয়ে হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, কই থেকে ভালো করছেন? আমি কই আমি যে আপনার কথা বললাম, ওনার কাছ থেকে ওষুধ নিয়েছি, ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে এখন আল্লাহর উসিল্লাহ আল্লাহ রহমতে এখন সে এই
আসছেন হলো কোথার থেকে?
আমরা এখানেই থাকি। আমি জাগরণী চক্র ফাউন্ডেশনের এরিয়া ম্যানেজার।
আর আগে থাকতে
কুষ্টিয়া।
ঠিক আছে, যশোর, যশোর,
বাড়ি বাড়ি কোথায়? বাড়ি যশোর।
জি,
বাড়ি যশোর।
যশোর।
বাচ্চার বয়স এখন কত?
সাড়ে ছয় বছর।
সাড়ে ছয় বছর।
জি,
তো এখন ওষুধ নিচ্ছেন আপনি আমার কাছ থেকে, প্রথম ডোজ নিচ্ছেন তাই না?
পছন্দ। জি,
তা আপনি হলো ঠিক শোনা যেমন মাপে ঠিক ওইভাবে কিন্তু ইয়েটা বলবেন, এর উপকারটার কথা বলবেন। আর যদি না হয় বাস না, আর হইলে ঠিক যেটা যেরকমের হয়েছে ওই রকমেরই বলবেন আপনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে প্রথম ওকে আমি স্কুলে ভর্তি করাইছিলাম অক্সফোর্ডে, গত বছর অক্সফোর্ডে ভর্তি করাইছি।
জি
এক ফুটা বসতো না, ওই ওইদিকে দৌড় দিত, ওইদিকে দৌড় দিত, খেলা করতো।
জি।
তারপর সে টিচাররা বলতো ও তো বসে না, ছাত্ররা তো ওরে মানে আলাদা করে বসতে, ওকে একসাথে বসতে দেয় না, ও পাগল, ওরা সবাই পাগল বলতো, হ্যাঁ পাগল বলে।
আর ছাত্ররা তারা তো বলে পাগল বলে।
তো ও লাফালাফি করে, অস্থিরতা করে, স্থির করে, অন্যান্য বাচ্চারা বসে আছে, ও তো বসে না, ও দৌড়ে বেরিয়ে যেত, ওই জন্য বলতো ও পাগল। এই তারপর ওইখান থেকে টিচাররা বলতো যে বেরিয়ে যান, গার্জেনরা বলতেছে ওর জন্য ডিস্টার্ব হচ্ছে, আপনি বেরিয়ে যান।
ইস,
এরপরে এই কথা বলার পর অক্সফোর্ডে চলে আসলাম, যে দেখি যে মানে বাচ্চাদের সাথে মিশলে, অনেকে বলছে বাচ্চাদের সাথে মিশলে চেঞ্জ হয়ে যাবে।
তখন বেরো আপনাকে বললো যে বেরিয়ে যান, তখন আপনার মনে কেমন লাগলো?
আমার চোখ দিয়ে দুই চোখ দিয়ে শুধু পানি বেরিয়ে আসছে, আর কিছু বলার মতো অনুভূতি ছিল না। মানে এতটুকুই শোনার পরে মানে আর কোনো কথা বলার মতো শক্তিও পাই নাই। তারপরে চিন্তা ভাবনা করার পরে তো মনে করলাম যে এখানে প্রাইমারি স্কুল আছে, বা স্কুলে তো আবার স্কুলে নিয়ে গেছিলাম প্রাইমারি স্কুলে।
জি
তো ওকে প্রাইমারি স্কুলে নেওয়ার পর টিচার বলতেছে না এরকম বাচ্চাদের নেওয়া যাবে না স্কুলে। তো এই স্কুল থেকে প্রাইমারি স্কুল থেকে চলে আসলাম। তো সবাই সবাই ডিসিশন নিলাম যে মাদ্রাসায় দিই। তো মাদ্রাসায় দিলাম, মাদ্রাসায় নিয়ে গেলাম। তো মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল স্যারের সাথে কথা, হুজুরের সাথে কথা বললাম যে আমার ছেলে এরকম প্রবলেম, ও তো স্থির হয়ে বসে না, জাস্ট ও শুধু যাওয়া আসা করবে, মানে হলো বাচ্চাদের সাথে মিশানোর জন্য, আর কিছুই না, এটার জন্য। তো হুজুর তখন বলে যে আচ্ছা ঠিক আছে আনেন, নিয়ে আসেন, দেখা যাক, দেখি আল্লাহ ভরসা। এই কথা বললো। বলার পরে তোরে নিয়ে গেলাম মাদ্রাসায়, ও বসতো না।
এক ফুটো বসতো না, এই দৌড়ে দৌড়ে দোলনায় চলে যেত, বাইরে এই ক্লাসের থেকে ওই ক্লাসে দৌড়ে বেড়াইতো। টিচাররা বলতো নানা কিছু বলছে যে বেরিয়ে যান, ওকে নিয়ে বেরিয়ে যান, ও যেহেতু বসতে চাইতেছে না, ও যেহেতু ক্লাস করতে চাইতেছে না, অনেক কিছু।
এইসব বলতো,
তারপর গার্জেনরা বলতো যে এই পাগল ছাগল নিয়ে কেন মাদ্রাসায় আসে, মানে স্কুলে কেন আসেন, এইসব পাগল ছাগল নিয়ে তো মানে বাইরে থাকা দরকার। এই কথা বলার পর আল্লাহর কি রহমত, এই ওকে ভর্তি করাইছে আজকে পাঁচ মাস ছয় মাস। তো এই মাথায় পাঁচ মাসের মাথায় এই তো আজকে দুই মাস, আল্লাহ কি রহমত হয়েছে। আপনার ওষুধ নিলাম, তারপর আল্লাহর রহমত, আল্লাহ কার ইয়ে দিয়ে কার ভালো করে আল্লাহ রহমতে আপনার ওষুধটা খাওয়াচ্ছি। তো এই দুই মাস যাবো সে আল্লাহ রহমতে বেঞ্চের মধ্যে বসতেছে এবং সে পরীক্ষাও দিছে, ক্লাস পরীক্ষা দিছে, ক্লাস পরীক্ষার মধ্যে অঙ্কতে একশো পাইছে, বাংলাতে পঁচানব্বই পাইছে, আর ইংরেজিতে আটানব্বই পাইছে, আরবিতে নব্বই পাইছে।
তাই তাই এরকমের। হ্যাঁ রে, ওই সেই মাদ্রাসায়, সেই সেই মাদ্রাসায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ, সেই মাদ্রাসায় এখন সবাই শুধু বলে আল্লাহ কি সুন্দর ও আপডেট ইয়ে হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, কই থেকে ভালো করছেন?
তাহলে এখন
আমি কই, আমি যে আপনার কথা বললাম, ওনার কাছ থেকে ওষুধ নিয়েছি, ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে এখন আল্লাহর উসিল্লাহ আল্লাহ রহমতে এখন সেই। তারপর পরশু দিন ও টিচারের কাছে ফোন দিয়ে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আবরার তো একশো পাইছে অঙ্কতে আল্লাহ বার্ষিক পরীক্ষায়। তা এর থেকে মানে আমাদের এত খুশি লাগতেছে, ও যখন ক্লাস পরীক্ষা একশো পাইছে মনে এত আনন্দ লাগছে। আমি সবাই শুধু বলতেছে কি ও একশো পাইছে, ও একশো পাইছে, অন্যান্য বাচ্চারা আটানব্বই পাইছে, বিরানব্বই পাইছে।
হুম,
টিচার শুধু এই কথাই বলতেছে যে ও লেখাগুলো এত সুন্দর হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর করে লেখছে যে ওরা একশো না দিয়ে পারলাম না।
তাই এরকমের।
এই তাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা আল্লাহ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুক, আমার সন্তানের জন্য যে কোনো মার মনে মনের আশা যে পূরণ করুক আল্লাহ, সবাই মানে যে মনে যে কষ্ট আছে আল্লাহ দূর করুক, আল্লাহ সবাই মনের আশা পূরণ করুক।
আপনি যেভাবে বললেন ঠিক, এই তো কয়দিন আগে কয়দিন আগে এই জেলার আমির সাহেব আমার কাছ থেকে, আমির সাহেবের লোকে আমার কাছ থেকে ওষুধ নিবে, আমির সাহেবের জন্য, জেলা আমির সাহেবের জন্য ওষুধ নিবে।
জি জি
দুইজন লোক আমার চেম্বারে ঢুকলো, তখন রাত নয়টা মেলা রাত, আমি বন্ধ, শাটারটা বন্ধ হয়ে গেছে, একটা শাটার খোলা বন্ধ করে দিছি।
জি
তো ওদের তাদের কথা আমি শুনতেছি, এর মধ্যে এক মা ফোন দিছে, ঠিক ওই আপনার মতো।
জি
তা সে বলল যে আমি ভারত গেছি পাঁচবার, তা আলহামদুলিল্লাহ আপনার ওষুধে আমার যে উপকার হয়েছে এ পর্যন্ত আজকে সাতটা বছর বাচ্চার বয়স, এ পর্যন্ত আর কেউ এরকম উপকার কোনো ওষুধে আমার হয় নাই, একবার ওষুধ নিয়েই যে উপকারটা হয়েছে এরকম এরা হয়নি।
জি
কি হয়েছে আমি জানলাম তখন, কি কি হয়েছে সে তখন বলতেছে এখন আমার সন্তান স্কুলে যায় বসে, আমার তখন কেমন লাগে।
জি আলহামদুলিল্লাহ।
আর আমার যখন বের করে দিছিল স্যার, আর ছাত্ররা বলছে আর আন্টি আর কোনো সময়ের জন্য এর আনবেন না, তখন আমি কান্তি কান্তি বাসায় আসি।
আর সেই মা আবার যাইয়ে সুন্দরভাবে আমারে দেখাইতেছে, এই দেখেন আমার সন্তানটা কিভাবে ছবি দেখাইতেছে, আর কেউ স্কুলে বসে লিখতেছে সেই ছবিটা আমারে দেখালো। এই কথা বলে সে যে কি কান্না কানলো আর আমার যে কি দোয়া দিল বুঝছেন।
আমি এখন আপনার কথা মনে হলাম না, আমাদের বিছানা বসে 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 আপনার জন্য দোয়া করি। সত্যি কথা যেটা, আল্লাহ ওনাকে, আমি যেভাবে হোক যে কোনো মায়ের জন্য ওনাকে হায়াত দেখ, আমি সেটাই বলি যে আমার সন্তানের জন্য যেরকম কষ্ট করতেছে, অন্যান্য মারা যেন এরকম কষ্ট না করে, সেই জন্য আল্লাহ যেন হায়াত দেয়, ওনাকে বাঁচায় রাখুক, আমি সেই দোয়া করি।
যাই হোক এখন জি তো যাই হোক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দয়া বুঝছেন, ওষুধ দিলেই ভালো হয় না,
আল্লাহ রহমত, আল্লাহ রহমত ছাড়া তো কিছুই সম্ভব না।
এটা আল্লাহর দয়া। সে যে দুজন আছিল তারা তো ওই সাথে কান্না করলো, আমিও তো কান্না করলাম, আমার অ্যাসিস্ট্যান্ট একজন ছিল সেও কান্না করলো।